صلاة وسلام عليك يا نبي.
আসসালামু আলাইকুম। তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, পাকোড়া বানাবো। দেখো আমি পাকোড়ার জন্য কি কি কেটে নিয়েছি। এটা গ্রেট করে নিয়েছি আলুটা, একটা আলু গ্রেট করে নিয়েছি। এখানে এই দিছি মরিচের গুঁড়ো দিছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এটা হলো টমেটো কুচি, ধনে পাতা। আর এখানে আমি কি দিব দেখাচ্ছি, একটু টেস্টিং সল্ট দিব টেস্টের জন্য পরিমাণ মতন। তোমরা যে যতটুকু খাবে ঠিক অতটুকু দিবে। আর লবণ পরিমাণ মতন লবণ দিয়ে দিবে, লবণটা পরিমাণ মতন দিবে। এখন আদা বাটা দিয়ে দিব সাথে এক চামচ আনতে সাদা বাটা দিব। আর ঝালটা তোমরা যে যেরকম পরিমাণ খাবে, কে ঝাল খাবে সে অতটুকু দিবে। এখন আমি এই যে মেরিনেট করে নিব, একটু খাবার সোডাও দিয়ে দিছি সাথে, একসাথে মিক্স করে নিলাম। ভালোভাবে চেটকিয়ে নিবা, ঝালটা পরিমাণ মতন দিবে। দেখো এখন এই আটাটা দিয়ে দিব। আটাটা এক কাপ আটা নিলাম। ম্যারিনেট করার জন্য একটু পানি দিতে হবে। অল্প একটু পানি দিব। এখন ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এখন পাকোড়াগুলো ভেজে নিব। কড়াইয়ের ভিতরে তেল বসিয়ে দিয়েছে, দেখো তেলটা বুড়ে উঠছে। এই যে আমার মেরিনেশনটা দেখো কীরকম হয়েছে। এটার সাথে কিন্তু আমি একটু সোডা দিয়েছি, অবশ্যই খাবার সোডা একটু দিবে, না হয় কিন্তু ফুলবে না আর মচমচা হবে না, না হয়। এই যে এরকম করে ছোটো ছোটো আকার করে একটা একটা করে ছেড়ে দিব পাকোড়াটা। এটা চায়ের সাথে ভারী ভারী মজা লাগবে খেতে। আর এখন বর্ষাকাল, একটু ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা গরম ঠান্ডা গরম খেতে অনেক ভালো লাগবে। বর্ষাকালে পাকোড়া দিয়ে চা খেতে অনেক ভালো লাগে, আড্ডা জমে যায়, আড্ডার সাথে সাথে পাকোড়াটা কাজে দেয়। মুখরোচক খাবার পাকোড়া। আমার মেয়েরা অনেক খায় শখ করে, বিশেষ করে আমার বড় মেয়ে অনেক পছন্দ পাকোড়া। আমি সবসময় ট্রাই করি যে আমার বাচ্চারা যেগুলো খায় আর অল্প অল্প করে না সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার, সেটাই করলাম আজকে। আজকে এইভাবে পাকোড়াগুলো বানালাম। এখন আস্তে আস্তে করে ভেজে নিই পাকোড়াগুলো, হয়নি একটু হেন।
এখন আস্তে আস্তে করে উল্টিয়ে নেব, একদম মচমচে করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। এটার সাথে তোমরা অন্য অন্য সবজি অ্যাড করতে পারো, কিন্তু আমি করব না। আমি শুধু আলু আর টমেটো দিয়ে এই পাকোড়াটা রেডি করলাম। এই দেখো প্রায় কালারটা চলে আসছে, এই যে এরকম এরকম কালার হলে বুঝবা যে হয়ে গেছে মচমচে একদম। এরকম কালার হলে তোমরা নামিয়ে নিবে। আমার এই পাকোড়াটা রেডি। এটা একদম খাস্তা হয়েছে, একদম মুচমুচে। এখন তেল ঝরিয়ে নিব, আর যতটুকু আছে ওগুলো দিয়ে দিব, এখন সাইড থেকে দিয়ে দিব। সবগুলো পাকোড়া এভাবে ভেজে নেব। আমার পাকোড়াগুলো দেখতে কীরকম হয়েছে অবশ্যই তোমাদের এটা কমেন্ট করে জানাবে। এইভাবে সবগুলো পাকোড়া এইভাবে মুচমুচে করে ভেজে নিব। এখন দেখো কত মুচমুচে হয়েছে, একদম দেখছো আওয়াজটা একদম মুচমুচে, ভারী দারুণ হয়েছে খেতে। একদম মুচমুচে। হয়ে গেল আমার গরম গরম পাকোড়া, সাথে চা। যে চা বানিয়ে নিয়েছি আর গরম গরম পাকোড়া এই বর্ষাকালে খেতে ভারী মজা। কেমন হয়েছে অবশ্যই তোমরা দেখে জানাবে। একটা লাইক দিয়ে দেবো, অবশ্যই কমেন্ট করবে, তোমাদের মূল্যবান মতামতটা জানাবে আমাকে। তো যদি তোমরা আমাকে মূল্যবান মতামতটা জানাও তাহলে আমি অনেক আগ্রহী হই, আমার কাছে অনেক ভালো লাগে। পরবর্তীতে তোমাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে আসতে পারি। আজকে এই বর্ষাকালে এই পাকোড়ার রেসিপিটা নিয়ে আসছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবো, এই কামনা করি। আল্লাহ হাফেজ।
ये नूर नूर सहर बरकतों भरे इफ्तार ये।